হ্যাঁ, বদর এবং হুনাইনের যুদ্ধের অংশীদারের যে ব্যক্তি 1 দিরহাম খরচ করলো ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, তার বদর এবং হুনাইনের যুদ্ধে
হ্যাঁ,
এক ভণ্ড বেদাতি আমাদের এক আহলে হক ওলামা ইকরামকে চ্যালেঞ্জ করেছিল যে ঈদে মিলাদুন নবীতে যদি কেউ খরচ করে আল্লাহ পাক যেই পরিমাণ সওয়াব দিবে, ওই হাদিসটা সে নিজে থেকে বানাইয়া যখন জাল হাদিসের রেফারেন্স দিয়েছে এবং একটা কিতাবের রেফারেন্স দিয়েছে, যখন উনি একেবারে পেঁচে যখন ধরছে, ধরার পরে এখন সেই ভণ্ড বেদাতির কী যে এক নাজেহাল অবস্থা হলো, আপনারা একটু দেখেন ইনশাআল্লাহ। আসলে এরা যে বেদাতি, এরা যে হাদিস, প্রিয় নবীর হাদিসকে চুরি করে, এটার একটা জ্বলন্ত সাক্ষর প্রমাণ। এখানে দেখেন, এই ভণ্ড বেদাতিগুল, সুন্নি ধর্মের অনুসারী যারা আছো সবাই দেখো, যারা অন্ধভাবে এই সুন্নি ধর্মের অনুসারীদেরকে অনুসরণ করো, তাদের পক্ষে কথা বলো এবং সুন্নি ধর্মের যারা গুরু আছো, গুরু ঠাকুর, তারা একটু ভালো করে দেখো। ওলামা একরামের সাথে, কওমি ওলামা একরামের সাথে বহস করতে আসলে কি হয়, কি অবস্থা হয়, এই অবস্থাটা একটু দেখো। আর আমি বলবো, এনায়েতুল্লাহ আব্বাসীর পালিত কুকুর, ইয়া পালিত মুরিদ, সেই মাসুক বস নামে, ওকে আমি বলবো যে বেশি লাফালাফি করে ওলামা একরামের সাথে বাহাস করবে, তুমি এখান থেকে শিক্ষা নাও, বাহাস করার আগে কয়েকবার ভেবে নাও যে তুমি যে বাহাস করতে আসবা, তোমার কাপড় চোপড় ঠিক থাকবে কিনা, এটা একটু ভেবে নাও। দেখেন সবাই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন কি হাল অবস্থা করেছে।
হ্যাঁ, বদর এবং হুনাইনের যুদ্ধের অংশীদারের যে ব্যক্তি 1 দিরহাম খরচ করলো ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, তার বদর এবং হুনাইনের যুদ্ধে অংশীদার হলো।
হ্যাঁ,
কেমন একটা রেওয়ায়েত আছে।
আচ্ছা,
এই হাদিসটা আছে আপনার জাওয়াহিরুল বিহারের তৃতীয় খণ্ডের 350 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, যেটা আল্লামা ইউসুফ আন-নাবহানি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন।
আচ্ছা, আচ্ছা, 2 নাম্বার, আপনি যে হাদিস দিয়ে দলিল দিছেন, হ্যাঁ, যে হাদিস দিয়ে দলিল দিছেন, ওই হাদিসটা তো জাল হাদিস, হাদিসের কোনো কিতাবে তো এটা নাই।
আপনাকে আমি তো হাদিস কিতাব থেকে ইয়ে করলে আমি ডাইরেক্ট বলবো কিতাব থেকে আপনাকে দিতে হবে, নাহলে তো আপনি জাওয়াহিরুল বিহার শুনেন, জাওয়াহিরুল বিহার খন্ড নাম্বার 3, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাওয়াহিরুল খন্ড নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 350।
জি,
উনি তো সনদ সহকারে, উনি এটা সনদ সহকারে আনছে,
দেখছেন? আপনি বলেন না, সনদটা বলেন না আপনি।
মানে কিতাবের মধ্যে যে সনদটা উনি কি লেখছে কিতাবের ইয়া দিয়ে 350 নম্বর পৃষ্ঠা লেখছে যে আমার এই সনদগুলো জানা আছে। এই কিতাবটা আপনাকে আমি স্ক্যান করে দেখাইতেছি।
জাওয়াহিরুল বিহার ফি ফাদাইল নবীল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুজু সালিস, ঠিক আছে, 350 পৃষ্ঠায় কোথায় আছে এই হাদিসটা দেখান।
কত পৃষ্ঠা বাই করছো?
350 পৃষ্ঠা বের করছি, দেখান। আপনারা বললেন 350 পৃষ্ঠায় আছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে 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 ব্যক্তি নাকি এক দেরহাম খরচ করবে, হ্যাঁ, যে ব্যক্তি এক দেরহাম খরচ করবে মিলাদুন নবীর জন্য সে বদর এবং হুনাইন যুদ্ধের সওয়াব পাবে। 350 পৃষ্ঠায় হাদিসটা আছে বললেন। আমি বললাম যে হাদিসটা মওজু। এখন মওজু তো এটাতে কোনো সন্দেহ নাই। এখন এই কিতাবে যা বললেন আপনি আছে, এই কিতাবে তো আমি পাইতেছি না। 350 পৃষ্ঠা তো খুললাম, নাকি আপনারা কিতাবও জাল করছেন? কোনটা?
দাঁড়াও, তোমার কত নম্বর পৃষ্ঠা?
কয়বার বলবো কথা? কত নম্বর পৃষ্ঠা এটা কয়বার বলবো ভাই? 350। আপনারা বললেন 350।
কিতাবের 350।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, আমি যে কিতাবের সেখান থেকে তোমার দেখাইতেছি।
দেখান 300। আপনি আবার পড়েন, সনদ পড়েন,
কিতাবটা দেখি তো, কিতাবটা দেখি।
আবার কিতাব দেখতে হইব।
হ্যাঁ, সঙ্গে কিতাবটা নিয়ে আসো তো, কিতাবটা নিয়ে আসো, আমার কিতাবটা নিয়ে আসো, ওই যে
হ্যাঁ, ওই জাল কিতাবটা, আপনার জাল কিতাবটা আনেন।
নিয়ে আসো তাড়াতাড়ি। আসো আসো।
তো আমার এই কিতাবের শুরু থেকে আপনি একটু পড়েন, পুরো পৃষ্ঠাটা পড়েন না, পড়া বলেন কি আছে। শুরু থেকে আবার পড়ে শোনান। 350 পৃষ্ঠা না? 3 নম্বর খন্ডে 350। এই যে আমি কিতাব ধরতেছি, হ্যাঁ, আপনি পড়ে পড়ে শোনান এই হাদিস।
মতনটা বলি,
হ্যাঁ বলেন।
ভিতরে তো তোমার আরবিটা, আমি যে নোট করছি, আমি সেই নোট দিয়ে বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, কিতাব বাদ দিয়ে এখন থেকে কি নোট কইরা বাংলা নোট নিয়ে বইছেন আমার সামনে বাস করার লিগা?
আমার দলিলে তো দলিলের ভান্ডার আমার দ্বারা কত দলিল একসাথে বাইর করছে আমি।
দলিলের ভান্ডার ভাই, তাহলে এটা দেন 350 পৃষ্ঠায় আপনি জাল হাদিসও তো জাল, এটা তো আমি বললামই। এখন কিতাবের রেফারেন্স দিচ্ছেন, কিতাবে তো নাই।
তোমার সামনে কিতাব নাই,
হ্যাঁ,
তোমার সামনে আসো না, ওই যে দেখে আমি বাই করতেছি, দাঁড়াও।
এই যে কিতাব আমার সামনে কিতাব, আপনি না বললেন যে আমারে জিজ্ঞেস করেন যে তোমার সামনে কিতাব আসেনি, তোমার সামনে কিতাব আসেনি।
দেখো, জাওয়াহিরুল বিহার
হ্যাঁ, কিতাব কিতাব বের করেন, আপনার নোট তো আমি দেখতে চাই না, কিতাব দেখান।
ওলা ওসমান
এই মেয়ে, আপনার ডায়েরি বের করতে বলছে কি? এটা তো ডায়েরি, মিথ্যা কথা লেখছেন আপনি, ভুয়া কথা লেখছেন।
তাআলা মানে আনফাকা দিরহামান কি খরচ করবে।
হ্যাঁ, এটা তো নাই, এটা তো এই কিতাবে 300 পৃষ্ঠায় তো নাই, 350 পৃষ্ঠায় তো নাই।
হ্যাঁ,
তাহলে এখন কি কিতাব সত্য না আপনার ডায়েরি সত্য যেটা আপনি লেখছেন?
পিডিএফ এর পৃষ্ঠা
350 পৃষ্ঠায় হাওয়ালা দিলেন আপনি, ওটা তো নাই। জি
আমার এক একটা মত থাকতেই পারে, এক একটা মত না, এক একটা সাহাবার এক একটা ইয়ার একটা সিস্টেম করে পিডিএফ করতে পারে, এটা আলাদা ইস্যু।
বুঝলাম না, এক একটা মত থাক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারটা কোন মাক্তাবার, আপনারটা কোন মাক্তাবা এটা একটু বলেন।
আমি যেখান থেকে আমার ইয়াতে নোট করা তোমার দেখাইতেছি আমি তোমাকে আগে।
আচ্ছা, তো মাক্তাবার এটা বলেন, আপনার ওই মাক্তাবার নাম কি? আপনি কোন কিতাব থেকে নোট করছেন? মানে আপনি কোন মাক্তাবার কিতাব থেকে নোট করছেন?
আরে দেখছি তো, আরে আমি দেখাইতেছি। অধৈর্য কেন তোমার? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমার 12টা আজকে বাজে কালকে দাও না তুমি।
হ্যাঁ, হাদিস জাল করবেন ভাই, আর কোন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যের সাথে হাদিস জাল করতে বলছে এই আয়াতের ভিতরে, যে ধৈর্য সহকারে হাদিস জাল করো।
আচ্ছা, তুমি হাদিসটা কোথায়?
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন এর অর্থ কি? যে ধৈর্যের সাথে হাদিস চুরি করো, এটার অর্থ এটা না কি বললেন আপনি?
আরে এর অর্থ না, আস্তাগফিরুল্লাহ।
না, আমি তো অর্থটা জানি না। এই যে এটা কি বলা হয়েছে কিনা একটু আপনি একটু আর বলেন, আবার বলেন যে ধৈর্যের সাথে হাদিস চুরি করো।
তুমি পরামর্শ দিচ্ছি, তুমি শোনো, তুমি নবীজির হাদিসকে জাল বলো, তুমি নবীদের হাদিস কোরআনের আয়াতের
জাল, আমি নবীর হাদিসকে জাল বলি নাই, আমি আপনার মতো বাটপারের হাদিসকে জাল বলেছি।
অর্থ ভেঙে তো করতে চাই না, আমরা মুসলমান ভাই, একে অপরকে
আরে ভাই, কিসের ভাই? যে নবীর হাদিস চুরি করে হয় আমার কিসের ভাই? ওরে দইরা জুতার মালা দিয়া বাজারে ঘোরাবো।
বাড়ি বেলাও, তোমাকে তো মারবে। শোনো, আমাকে আজকে
আলহামদুলিল্লাহ।
কালকে তোমার দেখছে, শোনো শোনো, তোমাকে মারবে
ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আই যামবিন কানা লিল্লাহি মাসরাই। যে আমি যদি হকের উপর থেকে মারা যাই ভাই, তা আমি কেমনে মরলাম কোনো এটার আফসোস নাই, এটা নিয়ে আপনার চিন্তা করতে হইব না। আপনি চিন্তা করেন যে হাদিসের দলিল দিছেন, এটা আপনার বের করতে হবে, না হলে আমি আপনার বাড়ি পর্যন্ত যাব। আপনি কিন্তু আমাকে অনেক বড় চ্যালেঞ্জ দিছেন, আপনি বলছেন যে আমার জুতার মালা দিয়ে ঘোরাবেন। এখন এই হাদিস যদি আপনি প্রমাণ করতে না পারেন, তাহলে কিন্তু জুতার মালা আপনার গলায় পড়বে। আমি আপনার বাড়ি পর্যন্ত যাব, আপনার নাম্বারও আছে, সবকিছুই কিন্তু আছে। কারণ হাদিস জাল হইলে আমি জুতার মালা 100 না, 1 লক্ষ জুতার মালা নিব, 1 লক্ষ, 1 লক্ষ জুতার মালা নিব। এবং আমি আর কোনোদিন
হাদিস জাল বলছো তুমি, তুমি হাদিস
এই হাদিস জাল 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 জাল। আচ্ছা ভাই, এখন আপনি কোন নুসখা থেকে নিয়েছেন?
বুখারী শরীফ হাদিস জাল বলছো, তুমি বুখারী শরীফ হাদিস জাল বলছো কিনা সেটা বলো।
কোন নুসখা থেকে নিছেন এই হাদিসটা? কোন নুসখা থেকে?
তুমি তোমার রেকর্ডিং আছে আমার কাছে, রেকর্ডিং একবারও দেখতে পারো তোমার
আরে বাবারে, কোন নুসখা থেকে আপনি নিছেন? আরে বাবারে, আমি তো আপনার জাল হাদিসরে জালই বলবো। এখন আপনি এটা কোন নুসখা থেকে নিলেন এটা বলেন না। জাওয়াহিরুল বিহার এই কিতাবের কোন কোন মাকতাবার নুসখা থেকে আপনি এই হাদিসটা নিয়েছেন একটু বলেন। আদৌ কি আপনি এই কিতাব জিন্দেগিতে দেখেছেন, পড়েছেন? এই কিতাব আপনি দেখছেন জিন্দেগিতে?
তুমি রেকর্ডিং করছো, রেকর্ডিং আছে আমার কাছে, তুমি বুখারী শরীফ হাদিস রেকর্ডিং আছে।
আরে বাবা, আমি কি বলছি না বলছি আপনি রেকর্ড করে এটা আপনি যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি, আমি যা বলছি ওইটা দিয়ে তো আমার, আমি জাল হাদিসকে জাল বলছি, আপনি বুখারীর হাদিসকে জাল না, আপনার বাটপারের হাদিসকে আমি জাল বলছি।
জাল বলছে। আচ্ছা, তুমি এত মুসলমান হিসেবে বলো ভাই, তুমি বুখারী শরীফে কেন হাদিস
জাওয়াহিরুল বিহার এই কিতাবের 350 পৃষ্ঠায়। কথা পাল্টান কেন, প্রসঙ্গ পাল্টান কেন? আপনার সাথে কথা হচ্ছে জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠায় এই হাদিস নাকি আছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মিলাদুন নবীর জন্য 1 দেরহাম খরচ করবে, 1 দেরহাম যে খরচ করবে, 1 দেরহাম খরচ করলে সে হুনাইন এবং বদর যুদ্ধের সওয়াব পাবে। ওই হাদিস কই? আপনি যে আবার আমাকে বললেন স্ক্রিনশট দিবেন, কিতাব থেকে স্ক্রিনশট দিবেন, আপনার কাছে তো কিতাবই নাই। আপনি ডায়েরির ভিতরে, ওই ডায়েরির ভিতরে আপনার নিজের হাতে জাল হাদিস লেখা আপনি কিতাবের নাম দিয়ে চালায় বলেন যে আপনি স্ক্রিনশট দিবেন, কই?
আমি তোমার কিতাবে কে লেখছে কিতাবটা, তার কিতাবের মধ্যে
ওই কিতাব তো আমার সামনেই আছে, আপনি জিন্দিগিতে ওই কিতাবই দেখেন না এটা।
কিতাব লেখে অনেক অনেক ইয়ে করে। শোনো, তুমি কেন বুখারী হাদিসটা জাল করছো? এটা তো তোমার
আরে বাবারে, কথা পেঁচাও কেন? অন্য 9-6-এ যেতেছেন কেন? 9-6-এ যেয়ে তো লাভ নাই, প্রসঙ্গের উপরে থাকেন, প্রসঙ্গের উপরে থাকেন।
বুখারী শরীফের কিতাবের যে
জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠা পয়লা শোনান, জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠা থেকে পড়ে শোনান।
কিতাবের বলা হয় বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস তোমাকে আমি জানাইছি, জানাইছি কি আবু
আরে বাবারে, আপনারে যে হাদিস সম্পর্কে আমি ধরছি, যে হাদিস আপনি চুরি করেছেন,
তুমি মুফতি হইছো, তুমি নবীদের
আরে বাবারে, আপনি তো হাদিস জাল করেছেন, আপনি তো হাদিস চুরি করেছেন, হাদিস চোর আপনি, হাদিস জাল করেছেন, আপনি কিতাব জাল করেছেন। এই কিতাবে 350 পৃষ্ঠা এই হাদিস নাই। আপনি এই হাদিস আপনি কোন জায়গা থেকে, কোন জাল কিতাব থেকে নোট করে এনে আমাকে বলতেছেন যে এই কিতাবটা 350 পৃষ্ঠায় আছে জাওয়াহিরুল বিহারের। আপনি কত বড় মিথ্যুক, আপনি কত বড় মিথ্যুক, কত বড় জালিয়াতি।
তোমার।
কিতাব জিন্দিগিতে দেখেন নাই, কিতাব জিন্দিগিতে ধরেন নাই, কিতাবের ধারে কাছেও জিন্দিগিতে যান নাই। আপনি ডায়েরির মধ্যে লিখে রাখছেন জাওয়াহিরুল বিহারের 50 পৃষ্ঠা, সেইটা আমার আপনি ভিডিও করে দেখাইতেছেন। আপনি কত বড় জালিয়াত, কত বড় বাটপার, কত বড় সিটা। আপনার ডায়েরির নাম কি জাওয়াহিরুল বিহার? ভাই দেখছো কত বড় বাটপার। হ্যাঁ, আমার কাছে জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠা আমার স্ক্রিনশট দিয়ে দিব। এখন কল কেটে দিল, হাদিস জাল করলো, আমাকে বললো যে জাওয়াহিরুল বিহারে 350 পৃষ্ঠায় এই হাদিসটা আছে। এখন দেখা গেল যে এই কিতাব সে জিন্দিগিতে দেখে নেই, সে তার ডায়েরির ভিতরে এই কিতাবটার নাম লেখা 350 পৃষ্ঠা লেখা হাদিসটা লেখা সে আমাকে বলতেছে জাওয়াহিরুল বিহার, মানে তার ডায়েরির নামই হলো জাওয়াহিরুল বিহার।